বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা বৈঠক করেছেন পরিষদীয় দলকে নিয়ে এবং সেখানে বলছেন যে মুখপাত্র ছাড়া কেউ মুখ খুলবেন না। কেন এই পরিস্থিতি? কারণ বিধায়করা তো একে একে মুখ খুলছে।
আপনারা এই প্রশ্নের উত্তর ওদের বাড়িতে কি হচ্ছে আমাকে জিজ্ঞেস করবেন না, কিন্তু আপনারা এই প্রশ্নের উত্তর কার কার কাছ থেকে নিতে পারেন? মদন মিত্রর কাছ থেকে নিতে পারেন, দুই হুমায়ুন কবিরের কাছ থেকে নিতে পারেন, একটা ডেবরার হুমায়ুন কবির, আর একটা ভরতপুরের হুমায়ুন কবির, আরেকটা আপনার এই বলাগড়ের যে এমএলএটা মাঝে মাঝে কান্নাকাটি করে মনোরঞ্জন ব্যাপারী, এর কাছ থেকে নিতে পারেন। I am unfit,
মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয়
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন আমি চেয়ারপারসন, মানে ওনার মতো নেত্রীকে দলে বারবার এই কথাটা বলতে হচ্ছে।
কেন বলতে
যাতে ভাইপোর কাছে কেউ না যায়, মেসেজ ক্লিয়ার, প্যাক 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 প্যাকের কাছে কেউ না যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়
বলছি, এটাকে অভ্যন্তরীণ সংঘাত কি অ্যাকচুয়ালি শুরু হয়ে গিয়েছে?
না, এই সংঘাত কতটা আছে জানি না, কতটা আছে জানি না, কারণ আমরা একটা সময় দেখতাম সিপিএম এর উপর যে রেগে যাচ্ছে ফরওয়ার্ড ব্লকে যায়, ফরওয়ার্ড ব্লকের উপর কেউ রেগে গেলে সিপিএম এ যেত, তারা আবার আসন সমঝোতা করে নিত ভোটের সময়, বাম ঐক্য জিন্দাবাদ, ব্যানার্জি পরিবার জিন্দাবাদ বলে এরা ভোটের সময় এক হয়ে হয়তো লড়বে। আমাদের ঐক্যবদ্ধ ব্যানার্জি পরিবারকে, দুর্নীতিগ্রস্ত ব্যানার্জির পরিবারকে, পিসি ভাইপোকে একসঙ্গেই হারাতে হবে, সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। তবে এখন একটু আধটু তো আমরা খবর রাখি, একটু আধটু তো হচ্ছে, সরাসরি ঘরের লোক না হলেও বাকি তো কিছু কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেগুলো তো কিছু কিছু হচ্ছে।
বন্দ্যোপাধ্যায় বলছেন 2/3 আসন নিয়ে আমরা ফিরবো, 2026 সালে 2/3 আসন নিয়ে তৃণমূল ফিরবে।
না, তিনি তো মোদিজিকে অনেকবার তাড়িয়েছেন। উনি 19 সালে ব্রিগেডে সভা করে ইউনাইটেড ইন্ডিয়া ডাক দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন এবার আমরা দিল্লি দখল করব। তারপরে 21-এ তিনি এখান থেকে গিয়ে নন্দীগ্রামে দাঁড়ালেন, বললেন আমি গদ্দারকে হারাবো। তা এগুলো দেখেছেন, মমতা ব্যানার্জির সব প্রেডিকশন লাগে না। উনি 21 সালে ভোটে জেতার পরে কোভিডের সুযোগ, হায়েস্ট মুসলিম তোষণ, কাউন্টিং হলে লুট করে কিছু সিট আমাদের থেকে বেশি পেয়ে ক্ষমতায় এসেছেন। তারপরে তুমি বলেছিলেন বাংলা দখল হয়েছে, এবারে গোয়া দখল করতে যাব। এখানকার মায়েদের 1000 টাকা দেন, গোয়ার মায়েদের বলেছিলেন 5000 দেবেন, বড় একটা শূন্য নিয়ে এসেছেন। ত্রিপুরা দখল করতে গেছিলেন, নোটার থেকে কম ভোট নিয়ে এসেছেন। অতএব মমতা ব্যানার্জির স্বপ্ন সবসময় যে পূরণ হয় তা নয়, তিনি স্বপ্ন দেখতে পারেন, তার লোকেদের ধরে রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু বাস্তব খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি। যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না, বলেছিলেন 25 তো ছাড়ো, 50-এও বিজেপি কিছু করতে পারবে না। তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে। নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজয় নবীন পট্টনায়ক, উড়িষ্যার খবরও লোক দেখেছে, সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে, মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে।
2/3 মেজরিটি পেয়েছে। এখানেও মমতা ব্যানার্জি বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি, আগামী দিনেও সব স্বপ্ন পূরণ জনগণ করবে না। জনগণ সব দেখছেন। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন যে সাংবাদিক শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করলেন যে মমতা ব্যানার্জি বলেছেন যে দলের মুখপাত্ররা ছাড়া যাতে কেউ মুখ না খোলেন। এটা আমরা ধরেই নিতে পারি যে মদন মিত্র যেভাবে এবিপি আনন্দে সাক্ষাৎকার দিয়েছিলেন, আমিও সেই ভিডিও করেছিলাম, আপনারাও হয়তো সংবাদ মাধ্যমে ভাইরাল এই মদন মিত্রর বক্তব্য যে ভালো একজন মন্ত্রী হতে গেলে 10 কোটি দিতে লাগবে, এবং শুধু মন্ত্রিত্ব নয়, নিচের যে স্তরে যে পদ, ব্লক স্তরে, পঞ্চায়েত স্তরে, সেই নিম্নতম পদ নেতারা নিতে গেল 10 লক্ষ টাকা দিতে লাগে। আর আমি সেই জেরে বলেছিলাম, যার জন্যে হয়তো আমাদের গ্রাম স্তর বা ব্লক পঞ্চায়েত স্তরেও যে দুর্নীতি হচ্ছে তার কিন্তু কড়া কোনো অ্যাকশান হচ্ছে না। তো সেই বক্তব্যের জেরেই হয়তো দল বিপাকে পড়তে পারে বা এমনটাই আশঙ্কা করছেন হয়তো তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, যার জেরেই হয়তো তিনি বলেছেন যে দলের মুখপাত্র ছাড়া অন্যরা কেউ মুখ খুলবেন না, এবং এতে কড়া অ্যাকশনও দেখা যাচ্ছে। ইতিমধ্যে সূত্র অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে মদন মিত্র কিন্তু চিঠি লিখেও ক্ষমা চেয়েছেন এবং দলের বিভিন্ন নেতা মন্ত্রীরা এই বিতর্কিত মন্তব্যের জেরেই কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে ভৎসনারও শিকার হচ্ছেন। সোজা কথা বলা যেতে পারে, এই নেতা মন্ত্রীদের বিভিন্ন বিতর্কিত মন্তব্যে তৃণমূল দল কিন্তু কিছুটা হলো অস্বস্তিতে পড়েছে, যার জেরেই হয়তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কথা বলেছেন। কিন্তু এটা আমাদের সাধারণ জনগণকে ভাবতে লাগবে যে এটা কতটা সত্য, কারণ দুর্নীতি তো হচ্ছে এবং নেতা মন্ত্রীরাও যে টাকা দিয়ে সিট পাচ্ছেন, এটা টাকার খেলা, এটা তো গ্রাম থেকে সাধারণ লোকও বুঝে যাচ্ছেন। কারণ চায়ের দোকান থেকে হাটে বাজারে সব এসব নিয়েই গুজব, এসব নিয়েই গল্প হচ্ছে। কারণ যদি এতটা নাই হতো তাহলে হয়তো দুর্নীতি এত চরম পর্যায়ে পৌঁছাইতো না, বা পৌঁছালেও সেটার কড়াভাবে অ্যাকশন হতো। এবং সবথেকে যেটা বড় কথা শুভেন্দু অধিকারী বললেন যে 26-এর যে বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে, মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই যেটা বলেছেন 2/3তেই আমাদের পশ্চিমবঙ্গে আবারও তৃণমূল দল জিতবে।
যেটার যুক্তিসংযতভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু বললেন যে দিল্লিতে যেটা বিধানসভা ভোট হয়ে গেল, অরবিন্দ কেজরিওয়াল তিনি কিন্তু বারবারই মোদিকে কটাক্ষ করে বলেছেন, সে লোকসভাতেই হোক বা যে কোনো সমাজ মাধ্যমেই হোক, যে নরেন্দ্র মোদীকে এই জন্মে তো না, আবারও একটা জন্ম নিতে লাগবে দিল্লি জয় করতে গেলে, এবং এই জন্মে যেটা সম্ভব হবে না, আরও 50 বছর, 50 বছর মানে এই জন্মে হবে না। কিন্তু সেই দিল্লি কিন্তু কেজরিওয়ালের হাত থেকে বেরিয়ে চলে গেল এবং সেখানে বিপুল পরিমাণে 48টা সিটে জয়লাভ করলেন। জয়লাভ করেই সেখানে হয়তো মুখ্যমন্ত্রীও হতে চলেছে বিজেপির। তো কাজেই দিল্লির মতো জায়গায় আমি ব্যক্তিগত মতে এটাও বলবো, এর আগের ভিডিওতেও বলেছিলাম যে অরবিন্দ কেজরিওয়াল সেখানকার যে চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা এবং জলের জন্য যে ব্যবস্থা করেছেন, সেটার তুলনায় আমাদের পশ্চিমবঙ্গ অনেক পিছিয়ে। এবং দিল্লিতে যদি দুর্নীতি বলা যেতে পারে, সেটা সবথেকে যেটা বড়, এবং দিল্লির কেজরিওয়ালের হারের হয়তো সেটাও কারণ হতে পারে যে দারুর জন্যই মদের যে ঘোটালা, সেই ঘোটালাই কিন্তু দিল্লিকে ডুবিয়ে দিল। কিন্তু অথচ দিল্লির তুলনায় আমাদের পশ্চিমবঙ্গে মানে একটা নাম না, নাম নিতে গেলে দুর্নীতির চিন্তা করতে লাগবে যে কোনটা বাদ গেল, এত দুর্নীতি। এবং যে দুর্নীতির দায়ে একাধিক নেতা মন্ত্রীরা জেল গেছেন, আবার জেল থেকে ফিরে আসতেছেন, তাদেরকে কিন্তু তৃণমূল দল থেকে আবার সেই আগের সম্মান মতো তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে এবং তাদেরকে নানা রকম পদও দেওয়া হচ্ছে। যেমন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি আবারও হয়তো মন্ত্রিত্ব ফিরে পেতে চলেছেন এবং মমতা ব্যানার্জি স্বয়ং তাকে কিন্তু তার বিরুদ্ধে মানে ইডি সিবিআই থেকে শুরু করে তার বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ হয়নি এমনটাই বলছেন আবার। কিন্তু পশ্চিমবঙ্গের লোক আমরা সকলেই জানি যে দুর্নীতি, বিশেষ করে রেশন দুর্নীতিতে কতটা দুর্নীতি হচ্ছে, এবং যদি দুর্নীতি নাই হতো তাহলে এতদিন থেকে জেলে তিনি কি করছিলেন। কিন্তু শুধু দুর্নীতি সেই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক নয়, অনুব্রত মণ্ডল এবং আমাদের শিক্ষামন্ত্রী, বিভিন্ন সময় তাদের নিয়েই কিন্তু মমতা ব্যানার্জি সবসময় তাদের পাশে দাঁড়িয়েই কিন্তু কথাবার্তা বলেন। তো এর জন্যে 26-এর যে বিধানসভা ভোট, সেই ভোটে কতটা ক্ষতি হতে পারে তৃণমূলের? কারণ ক্ষতি হতে পারে এটাও বলা আমার ব্যক্তিগত মতে সঠিক হবে না, কারণ আমাদের পশ্চিমবাংলায় বেশিরভাগ গ্রাম বাংলার লোক, এবং আমরা সকলেই জানি যে দিল্লির মতো আমাদের গ্রাম বাংলার লোক বিশেষ করে সজাগ এবং সচেতন বা শিক্ষিত নন। আবার সজাগ সচেতন শিক্ষিত থাকলেও প্রতিবাদী হিসেবে তারা কিন্তু বুঝে উঠতে পারেন না যে আমাদের কি করা উচিত। তো কাজেই আমরা অনেক সময় আবেগেই ভেসে যাই যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, আমরা স্বাস্থ্যসাথী পাচ্ছি, আমরা রেশন পাচ্ছি, কিন্তু এই সমস্ত যে সাধারণ গরিব মানুষের জন্যে এগুলাই যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু না। কারণ সঠিকভাবে যদি ডেভেলপ হয় তাহলে আমাদের এই সমস্ত জিনিসের দরকারই পড়বে না, এই সমস্ত জিনিস আমরা নিজেরাই করতে পারবো। তো কাজেই আপনারা শুনলেন বিরোধী দলনেতার বক্তব্য। তবে আপনারা যারা পুরো ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা জানাবেন যে 26-এর ভোট এবার জয় কার হতে চলেছে। এবং তার সাথে সাথে আমি আরেকটা বলতে চাই যে আপনাদের যদি আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। জয় হিন্দ, জয় বাংলা।